আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে চলে এসেছি বরিশাল হ্যান্ডিক্রাফটে মাত্র 100 প্লাস টাকায়, মাত্র 100 প্লাস টাকায় আপনাদেরকে দেখাবো ঘর সাজানো দারুণ দারুণ সব জিনিস। আপনারা বলেন যে আপু 100 টাকা তো বলেন, 100 টাকা তো কিছু নাই, আমাদের কাছে 100 টাকার জিনিস আছে। হ্যাঁ, এটা কত?
100 টাকা।
100 টাকা। এটা কত?
এটা 120 টাকা।
120 টাকা। এটা কত?
এটা 250 টাকা।
250 টাকা। এই বড় কলা গাছটা 450।
বড়টা হলো 450 টাকা।
তারপরে এই কামানটা কত?
এটা কামান না গরুর গাড়ি আপু।
ও গরু গাড়ি, আমি কামান মনে করছি।
হ্যাঁ, এটা পিতলের গরুর গাড়ি 1000 টাকা।
1000 টাকা। আর এই যে লাইটিং বোতল 550।
তারপর হ্যাঁ, এটা লাইটিং বোতল হলো 550 করে।
যারা একটু ঘরটাকে অ্যাস্থেটিক ভাবে সাজাতে চান তারা এইগুলো নিতে পারেন।
জি হ্যাঁ। তারপর এই যে অ্যান্টিকের আপনার একটা আছে ক্যান্ডেল স্ট্যান্ড, হ্যাঁ এটা 550 টাকা।
ক্যান্ডেল স্ট্যান্ড, এটা কত ভাইয়া?
এটা রিক্সা আছে 1000 টাকা।
550। রিক্সা হলো 1000 টাকা। দেখেন
এটা দুইটা ম্যাচিং করা জিনিস, এটা আপনি দুইটা 1500, যদি ডিসকাউন্ট দিয়া 100 টাকা ডিসকাউন্ট দিতে পারবো, 1400 টাকা আসবে দুইটা।
1400 টাকা আসবে।
জি, এটা হলো 650 টাকা।
আচ্ছা, এই রিক্সাটা কত ভাইয়া? কালারফুল 650। এখানে আরো রিক্সা আছে, এগুলো কত করে?
হ্যাঁ, এগুলো 550 করে।
পার পিস 550 করে।
জি, এটা 200 টাকা।
এই যে ফুলের এটা কত? 200 টাকা। ভাইয়া এগুলো একটা একটা করে আমরা দেখাই, একটা একটা করে।
জি হ্যাঁ, এটা 550 টাকা। ভ্যানও, হ্যাঁ দেখেন,
দেন একটা একটা করে দেখাই ভাইয়া। যেমন একটা আপু, আপনারা কিন্তু ছবি তুলে নেন।
হ্যাঁ 550 টাকা।
এটা প্রাইস কত ভাইয়া? এটা 550। হ্যাঁ, এরপর এটা ভ্যান, ভ্যান হচ্ছে 550।
হ্যাঁ, এটাও 550। হ্যাঁ, এটা হলো ঘোড়ার গাড়ি।
একটু ছবি তোলার আমার সুযোগ দেন, আমি সুযোগ না পেলে আপুরা কেমনে সুযোগ পাবে?
আচ্ছা, হ্যাঁ 550 টাকা।
এই দেখেন, এটার প্রাইস হচ্ছে 550। আমি এরপর একটা দেখাচ্ছি।
জি, এরপরে এই যে ঘোড়ার গাড়ি, এই যে পুরান ঢাকার ঐতিহ্য ঘোড়ার গাড়ি, হ্যাঁ
হ্যাঁ, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি আমি একটু এই পাশ থেকে দেখাই। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে
850 টাকা।
850। ওকে, নেক্সট
জি, নেক্সট হলো এই যে একটা আছে আপনার,
আমি এরপর দেখাচ্ছি
এই যে একটা আছে আপনার সিএনজি,
সিএনজি, এটা হচ্ছে
এটা 1050 টাকা।
1050। আচ্ছা, এরপর দেখাচ্ছি ভ্যান গাড়ি।
ভ্যান গাড়ি দেখেছি। তারপর হলো এই যে বড় রিক্সা আছে 1250 টাকা,
আচ্ছা, এটা হচ্ছে 1250।
50 টাকা।
আচ্ছা, এরপর ছোট রিক্সাটা 550।
এটা 550।
তো আমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর ছোট ছোট যে শোপিস গুলো আছে সেগুলো দেখেছি।
হ্যাঁ
এখন আমরা বড় জিনিসগুলো দেখাবো, একটু প্রিমিয়াম যারা চাচ্ছেন ঘর সাজানোর জন্য। এই আয়নাটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
অনেকেই কিন্তু ড্রেসিং টেবিল দেখা যায় যে ড্রেসিং টেবিলের নিচে সুন্দর বক্স বানিয়ে নেন, উপরে একটা সুন্দর ডিজাইনার আয়না চান, সেক্ষেত্রে আপনারা এই আয়নাটা নিতে পারেন। এটার প্রাইসটা বলে দিচ্ছি
এটা প্রাইস হলো আপনার 12,500, কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমরা রাখতেছি 10,500 টাকা।
10,500 টাকা।
জি হ্যাঁ, এগুলো তার্কিশ ডিজাইন, তার্কিশ মডেল আপনার, ঠিক আছে।
আয়না কালেকশন খুব সুন্দর, এত সুন্দর ডিজাইনের ডিজাইনও আয়না আয়না
এটা প্রিমিয়ার কোয়ালিটি, এরকম আয়না এখন বাংলাদেশে খুব কমই আসে, ঠিক আছে।
খুব কম আছে। আমি ওভালটা দেখাচ্ছি,
হ্যাঁ, তারপর এটা আছে গোল, এই যাবো, এই যেটা আছে গোল, এই যেটা আছে গোল, এটাই ছোট, এটা 8,500 টাকা, 8,500।
ওভালটা দেখাচ্ছি, ওভালটা কত? 8500।
জি হ্যাঁ, এটা হলো 10,500 মানে 8,500।
দামটা আমি স্পষ্টভাবে বলার চেষ্টা করি ভাই, এগুলো ইঞ্চি হিসাব না,
হ্যাঁ, ইঞ্চি কি এটা আপনার ছোট আর বড় দুইটা সাইজ।
ছোট বড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও একটা রাউন্ডের ডিজাইন, এটাও একটা রাউন্ডের ডিজাইন।
জি হ্যাঁ, আবার আছে রাউন্ডের ডিজাইন। হ্যাঁ
তবে আমাকে যদি অনেকে জিজ্ঞাসা করেন যে আপু আপনি কোনটা নেবেন, সুন্দর কিন্তু সবগুলাই, কিন্তু আমাকে যদি বলা হয় আমি এটা চয়েস করবো।
হ্যাঁ, এটা শোনা,
আচ্ছা, ওভালটা একটু দেখাচ্ছি ভাইয়া, রাগ করেন না কিন্তু।
না না না, অবশ্যই ওভালটা হলো আপনার 12,500, এটা আমরা দিব এখন 10,500 টাকা।
আচ্ছা,
জি, তিনটা মডেল, এইটা আছে একটা আছে, একটা আছে, আর একই মডেল, একই দাম, একই দামটা হলো 10,500 টাকা ডিসকাউন্ট দেন।
10,500 টাকা। উপরটা কত? উপরটা দামটা বলেন বলেন বলেন। 10,500। আর নিচে যেটা আছে এটা এটাও 10,500, এটা ওভাল।
এটাও 10,500 আপু। হ্যাঁ হ্যাঁ, এটাও বল সাইজ।
এই বড়টার জন্য দেখাইতে পারতেছি না, দুঃখিত।
জি হ্যাঁ, এটাও 10,500।
আমরা এটা দেখাচ্ছি, এটা কত? এটাও হচ্ছে 10,500 টাকা।
জি,
আচ্ছা, ওই বড় ঘড়িটা, বড় আয়নাটা কত?
এটা হলো 5,500 টাকা।
5,500 টাকা। 5,500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে।
হ্যাঁ, তারপর আরেকটা জিনিস আনছি, আনকমন জিনিস।
যারা
অনেকে ঘর সাজানোর জন্য বড় সিনারি চাচ্ছে, কিন্তু সিনারি এখন মার্কেট নাই। কিন্তু আমরা চায়না থেকে নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, 5 ফিট প্লাস 2 ফিট।
ওয়াও, বিশাল বড় ড্রয়িং রুমে, hall room,
এটা ড্রয়িং রুম, হ্যাঁ drawing room, bedroom, hall room, যে কোনো জায়গায় সব জায়গায় সে লাগাতে পারবে।
অফিস আদালতে সাজানোর জন্য কিন্তু সুন্দর।
জি, এটা প্রাইসটা আমরা ডিসকাউন্টে বেচতেছি এখন 10,500 থেকে 8,500 টাকা।
এটা প্রাইসটা বলে দেই, 10,000, 8,500 থেকে 10,500,
মানে 10,500 থেকে 8,500 টাকায় বেচতেছে।
মানে 10,500 টাকা আগে ছিল, এখন আমরা 8,500 টাকায় বিক্রি করতেছি।
হ্যাঁ, জি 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 হ্যাঁ, এটার সাইজ ছোট আছে।
আচ্ছা, বুঝাইতে পারছি আশা করি। আচ্ছা, এটা কিন্তু আরো সাইজ হবে, ছোট সাইজ দাম কিন্তু কম আসবে।
হ্যাঁ জি, এটা ছোট মডেল আছে।
আচ্ছা, আর এই গোলাপি গাছটা,
এটা আছে আপনার 8,500 থেকে আমরা এখন 6,500 দিতেছি।
আচ্ছা ভাই নতুন কিছু ডিজাইন ঘড়ি আসছে, একটু দেখান না এগুলা।
হ্যাঁ, নতুন নতুন ঘড়ি আসছে, এই যে, হ্যাঁ এই যে নতুন ঘড়ি আসছে।
সিনারি তো আমরা দেখাবো ইনশাআল্লাহ। এটা কত ভাইয়া?
এটা আমরা 6.5 থেকে 5,500 দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে।
5,500, এটা ডিসকাউন্ট প্রাইসে।
জি, 6,500 থেকে 5,500 টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। পিছনে যে আছে এটা
পিছনে আছে এটা বড় সাইজ, এটা আপনার, হ্যাঁ জি জি জি, এই যে অনেক বড় সাইজ, আপনার 3.5 ফিট লম্বা হবে।
বড় সাইজ যারা চাচ্ছেন, ঘড়িও নকশা একসাথেই পেয়ে যাবেন আপনারা। ওয়াও, আর একটু লং এর মধ্যে যারা চাচ্ছেন, লং এর মধ্যে যারা চাচ্ছেন তারা এটা নিয়ে নিতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি
এটা আপনার 8,500 মাল আমরা দিচ্ছি মাত্র 6,500 টাকা।
মাত্র 6,500। YouTube channel family and friend দেখে যারা কিনবেন তাদের জন্য মাত্র 6,500 টাকা।
জি হ্যাঁ, 6,500 টাকা।
এরপরে কালেকশন দেখাবো আমি।
জি, 8,500 টাকার মাল 6,500।
আচ্ছা, এরপর দেখাচ্ছি,
তারপর এরপরে আছে এই যে একটা দামি ঘড়ি, এটাও দেখতে পারেন।
ওদিকে নিয়ে দেখাই আমরা।
হ্যাঁ, এই যে ভাইয়া,
ওয়াও, আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ
এটা প্রাইসটা বলে দেই 6,500।
এটা হলো 7,500 মাল 6,500 টাকা।
বলতে হবে কে আপু চ্যানেল দেখে আসছি, তাইলে কিন্তু এই দাম, আর না হইলে কিন্তু আর এই দামে হবে।
জি হ্যাঁ, আরো ডিসকাউন্ট দিয়ে দেবো, আপুর চ্যানেল থেকে কেউ আসলে তাকে ডিসকাউন্ট দিয়ে দেবো।
পেজ থেকে যারা আসবেন তারা কিন্তু এসে বলবেন কে আপু চ্যানেল দেখে আসছি।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপরে আমাদের আরো ডিজাইন আছে, আমরা সেগুলো একটু দেখাই।
হ্যাঁ, এই যে এটা একটা ডিজাইন।
ওয়াও, আর কেউ যদি চান যে এই ধরনের ঘড়িয়া সিনারি ম্যাচিং করে নেবেন, সেটাও পসিবল।
হ্যাঁ অবশ্যই, এটা 5,500 টাকা, মানে 6,500 মাল 5,500।
আচ্ছা, এটার প্রাইসটা একটু বলে দেই। খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এছাড়া আমাদের আরো এই ধরনের সিনারি আছে, আমরা সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
জি,
আমি এটা একটু দেখাচ্ছি, দেখাই দিই। এটার প্রাইসটা বলে দেই
এটা প্রাইস হলো 4,500 টাকা।
4,500 টাকা।
জি, এরপরে হ্যাঁ,
আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এই যে একটা লম্বা সিনারি, যারা চাচ্ছেন দেয়ালের পাশে একটু জায়গা আছে, জানালার দেয়ালের মাঝখানে অল্প একটু জায়গা, সেই জায়গা আপনারা এটা লাগাইতে পারেন। এটা প্রাইসটা বলে দিচ্ছি
এটা আমরা 5,500 বিক্রি করছি, ওটা দেবো না, এখন দেবো 4,500 টাকা।
4,500 টাকা। আর কেউ যদি চান যে ছোট নকশা লাগবে আমাদের, ছোট নকশাও কিন্তু আমরা দিতে পারবো।
জি হ্যাঁ,
আমি এটা দেখাচ্ছি, আমি এটা দেখাচ্ছি, দেখেন এটা নকশাটাও কিন্তু খুবই সুন্দর। ভাইয়া এটা কত আসবে?
এটা আপনার আসবে 6500 থেকে আমরা 5500 টাকায় দিতেছি, কারণ জি জি জি, এটা আপনার চারো সাইডে বর্ডারটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ মেটালের বর্ডার, এই যে পুরোটা মেটালের বর্ডার।
6500 টাকা আগের রেট, এখন আমরা 5500 টাকায় আমরা সেল করব। আচ্ছা, মেটালের বর্ডার খুবই সুন্দর।
হ্যাঁ জি, এটা জি, এটা
নেক্সট একটা আছে ময়ূর, যারা ময়ূর ডেকোরেশন করতে চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারবেন। প্রাইসিংটা বলে দিচ্ছি,
প্রাইসিংটা আগে ছিল 6500, এখন দেবে হ্যাঁ অফারে 5500।
এখন অফারে 5500। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা আপনার 5500 থেকে এখন 4500।
4500 টাকা এটা কেনা যাবে। এটা খুব সুন্দর।
জি, ডিসকাউন্ট প্রাইস। জি
আর আপনাদের গেট দিয়ে ঢুকলে আপনারা ঢুকতে দেয়ালের মধ্যে যদি এগুলো লাগান খুব সুন্দর লাগবে।
হ্যাঁ,
আর যারা একটু হালকার মধ্যে চাচ্ছেন, হালকা পাতলার মধ্যে গর্জিয়াস ডিজাইন, তারা এটা নিতে পারবেন। এটা কতটুকু লং আছে ভাই?
এটা আছে আপনার 4 ফিট, 4 ফিট আসবে 8500, ডিসকাউন্ট দিয়ে রাখবো 6500।
4 ফিটের দাম কত আসবে এটা? 6500। আমাদের একদম প্রিমিয়াম একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই ভাইয়া,
এটা আপনি 13500 থেকে 10500 টাকা সেল করবে এখন।
এটা একটু পাতালি করে দেখানো যায়?
হ্যাঁ, এটাও পাতাল করে দেখানো যাবে।
পাতালি করে দেখাইলে পুরো সিনারিটা বোঝা যায়।
হ্যাঁ, এই যে এটা কিন্তু 13500 টাকার মাল 10500 টাকা আপনি পেয়ে যাবেন।
ওয়াও ওয়াও ওয়াও, 10,500 টাকা এটা নিতে পারবেন।
জি, ডিসকাউন্ট প্রাইসে।
দেখেন কি সুন্দর। ওকে, আমাদের আরো একটা নকশা আছে সেটা দেখাচ্ছি। আমি এটা একটু দেখাচ্ছি, এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। এটা প্রাইসটা একটু বলে দেই,
হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার টপ সহ যদি নেয় 850 টাকা, টপ ছাড়া নিলে 550 টাকা।
550 টাকা।
জি
ভাইয়া এই যে আমরা যে রাখবো এই সুন্দর সুন্দর শোপিস গুলো, আমাদের তো এরকম টেবিল লাগবে, তো সেই ক্ষেত্রে ভাইয়া এগুলোর প্রাইস কিরকম আসে?
হ্যাঁ জি হ্যাঁ অবশ্যই।
মার্বেলের টেবিল গুলা
এটা আপনার একটা আছে 18 সাইজ, একটা আছে 15 সাইজ, একটা আছে 21 সাইজ। আমরা 18 সাইজটাই দেখাচ্ছি কারণ এটা চলে বেশি, কারণ এটা যে কোনো জায়গায় পারফেক্ট জায়গা।
পায়ের নকশা করা আছে সুন্দর।
হ্যাঁ, পায়ের নকশা করা, সম্পূর্ণ পায়ের নকশা, বডিতে নকশা।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো এখন 7500 টাকা।
আচ্ছা, এটা কি কমপ্লিট নাকি মার্বেলের দাম আলাদা আর ইয়ের দাম আলাদা?
হ্যাঁ, পুরো না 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 না, পুরো মার্বেল সহ সব বডি সহকারে কমপ্লিট আর 7500 টাকা।
আচ্ছা, প্রাইস কত? সাইজ কি আছে কোনো?
সাইজ হলো এটা 18 সাইজ।
18 সাইজ, দাম হচ্ছে 7500।
জি, 7500 টাকা। জি, এরপরটা একই দাম আপনার, একই দাম, খালি মার্বেলের কালার চেঞ্জ,
এরপর একটা দেখাচ্ছি। আচ্ছা, দাম হচ্ছে 7500।
500 টাকা। জি, আর এখানে আছে একটা হাফ টেবিল, এটা হলো 6500।
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি 6500।
হ্যাঁ, এটা হলো 12 24, এদিকে 24 এদিকে 12।
আচ্ছা, 1200। আচ্ছা, আর আমি এইটা একটু দেখাচ্ছি, একটা দুইটা তিনটা চারটা পাতা, চারটা পাতা, চারটা পাতা।
হ্যাঁ হ্যাঁ, চারটে তার পাতা। হ্যাঁ,
এটার প্রাইস কত আসবে?
এটা হলো 2500 টাকা,
খুবই সুন্দর। এটা কত?
2500 টাকা।
2500 টাকা। এখানে আপনারা চার রকমের শোপিস রাখতে পারবেন, বা এমনি সাজা রাখলেও দারুণ লাগে।
জি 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 জি, সুন্দর। জি জি, সুন্দর লাগে।
আর এখান থেকে এগুলোতে উপরে সাজাইতে যে শোপিস লাগবে এগুলো ভাইয়ার কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, আমার কাছে নিতে পারে আপনি, এরকম 5টা 6টা দিয়ে যে কোনো আপনার সব দিয়ে দিতে পারেন।
এই দেখেন কলা গাছ আছে, ফুল আছে, রিক্সা আছে, কি নাই এখানে।
হ্যাঁ, সব দিয়ে সাজাই দিতে পারবো, যদি কাস্টমার যেটা চাইবে ওইটাই দিব। ঠিক আছে, এই যে এরকমের ফুল বা ক্যান্ডেল, একটা ফুল দেন আপু, বা একটা ভ্যান গাড়ি দেন।
হ্যাঁ,
এই যে আপনি চারটে চার রকম রাখতে পারবেন।
অলরেডি ভরে গেছে।
হ্যাঁ, চারটে চার সুন্দর লাগবে।
দেখেন এরকম চার রকমের কিন্তু রাখতে পারবেন, সুন্দর লাগবে। তাহলে আমরা স্ট্যান্ডার্ড প্রাইস কত?
স্ট্যান্ড হলো 2500 টাকা, আর এগুলো নিলে আপনার আলাদা প্রাইস হবে।
আলাদা প্রাইস হবে, সেটা আমরা কিন্তু অলরেডি ভিডিও শুরুতে বলে দিচ্ছি।
জি হ্যাঁ, জি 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 হ্যাঁ,
ওকে, তো এখানে কিন্তু শুধু যে এই সুন্দর সুন্দর জিনিসগুলো আছে তা নয়, অর্ধেক হাফ টেবিল গুলো কত করে?
হাফ টেবিল 6500 বোন। জি, 500, এগুলো 6500।
6500, ওগুলো 7500, এগুলো 6500। সাইজ আছে কিন্তু।
হ্যাঁ, এটার আবার উঁচাও আছে, এই যে উঁচাটা হলো এটা, ওইটা হলো, হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু খুব সুন্দর লাগে, ধরেন সোফা সেটের সামনে এরকম টেবিল গুলাতে খুব সুন্দর লাগে।
জি জি। তারপর একটা আছে আপনার উডেনের, হ্যাঁ ওর শোপিস টেবিল, এটা একটা lamp, হ্যাঁ জি, একটা ল্যাম্প রাখতে পারবে, একটা টেলিফোন রাখতে।
শোপিস টেবিল বা side corner table, lamp ট্যাম্প ল্যাম্প শেড রাখার জন্য সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দেই,
এটা আপনারা আমরা ডিসকাউন্ট দিয়ে আগের পূর্বে হলো 3500 টাকা, এখন পেয়ে যাচ্ছি 2500 টাকা।
2500 টাকা।
জি
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই, এটা হচ্ছে 2500 টাকা, খুবই সুন্দর।
হ্যাঁ, ওটা 2500 টাকা আপু। হ্যাঁ, এটা 2500 টাকা। আবার এটা হলো 3500 টাকা বড় সাইজটা।
এটা হচ্ছে বড় সাইজ 3500 টাকা।
জি
তো দেখেন কি নাই এখানে। আবার ঘড়ি যদি নিতে চান আমরা ঘড়িও দেখাইতে পারবো, আপনারা কিন্তু ঘড়ির কালেকশন নিতে পারবেন।
জি,
এই ভিডিওতে আর ঘড়ি দেখাবো না ভাই, অ্যাড্রেসটা দেখাই দেন।
ও এই যে আমাদের এটা দেখেন।
সবকিছু এক ভিডিওতে দেখাই দিলে পরের ভিডিওতে কি দেখাবো বলেন?
হ্যাঁ
তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি। আর ভাইয়ার কাছে কিন্তু ঝাড়পর্দারও কালেকশন আছে, আপনারা ভাইয়ের কাছ থেকে আসলে নিতে পারবেন।
জি অবশ্যই।
কন্ট্যাক্ট নাম্বার দেখিয়ে দিচ্ছি 01615471353। আর এটা হচ্ছে বরিশাল হ্যান্ডিক্রাফট। আপনারা ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা 11 নম্বর গলি 281 এবং 282 নাম্বার, বরিশাল হ্যান্ডিক্রাফট। তো সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন Family and friends, এবং পেজ থেকে যারা আসছেন দেখছেন যারা ভিডিওটা, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।